আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নৈহাটিতে অবসরপ্রাপ্ত শ্রমিকদের ডেপুটেশন নিলেন না, সহানুভূতি সহকারে শুনলেন। নৈহাটি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীদের নিয়মিত পেনশনের দাবি সহ গ্র্যাচুইটি দাবি নিয়ে নৈহাটি পৌরশ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে পৌরপ্রধানের কাছে একটি ডেপুটেশন কর্মসূচির আয়োজিত হলো। আর এই ডেপুটেশন কর্মসূচিতে অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীরা উপস্থিত ছিলেন। যদিও অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীদের ডেপুটেশন কর্মসূচিতে পৌরপ্রধান অবসরপ্রাপ্ত শ্রমিকদের সঙ্গে সহানুভূতির সঙ্গে কথা শুনলেন, কিন্তু ডেপুটেশনের চিঠি তিনি নেননি বলে জানানো হলো নৈহাটি পৌরসভা কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে।
তো এখনও পেনশন পাইনি, আজকে মাসের সাতাশ তারিখ হয়ে গেল, এখনও আমরা পেনশন পাইনি। এরকম অবস্থা বিগত বেশ কিছুদিন ধরেই চলছে। আমাদের পেনশন নর্মালি ফার্স্ট উইকের মধ্যে হয়, সাত আট তারিখের মধ্যে পেনশন হয়।
চব্বিশ ঘন্টা india টিভির বিশেষ প্রতিবেদন।
সেই পেনশন বিগত প্রায় বছরখানেক ধরে আমরা কখনো পনেরো তারিখ, কখনো কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ পেনশন, এইভাবে আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি। এ মাসে আজকে সাতাশ তারিখ হয়ে গেছে, এখনও আমরা পেনশন পাইনি। আমাদের রিটায়ারমেন্টের যে গ্র্যাচুইটির টাকা, আমরা তার সিক্সটি পার্সেন্ট মাত্র টাকা পেয়েছি, বাকি টাকা আমরা পাইনি। আমাদের পেনশন আসতে দেরি করার ফলে যে এরিয়ার পেনশনগুলো জমে আছে প্রচুর কর্মচারীর, কারুর ছ মাস, সাত মাস, আট মাস, দশ মাস, এক বছর, দু বছর এরিয়ার পেনশন তারা অনেকে পাননি। তা এইভাবে যদি চলতে থাকে, আমাদের আজকে যা অবস্থা হয়ে দাঁড়িয়েছে, এই দুর্মূল্যের বাজারে পেনশনটুকুই আমাদের সম্বল। আমাদের সেখানে অবসরপ্রাপ্ত কর্মচারীরা, আমরা তো এখন হাবুডুবু খাচ্ছি নিজেদের সংসার চালাতে, ওষুধ খরচা দিয়ে ইয়ে করে, যারা আমার থেকেও যারা বয়স্ক আছে তাদের তো আরও অবস্থা ইয়ে হয়ে যাচ্ছে, তাদের ভাত রুটির থেকে তাদের তো ওষুধের বেশি টাকা লাগছে। এখন পেনশনটা যদি আমরা সঠিক সময়ে না পাই তাহলে আমাদের তো,
কত মাসের পেনশন পাননি আপনারা?
আমরা এখনও ধরুন না দু মাসের পেনশন পাইনি, অক্টোবর মাস এবং নভেম্বর মাস এখনও শেষ হয়নি, আজকে সাতাশ তারিখ।
দু মাস বলতে কোন কোন মাস? নভেম্বর মাস তো এখনো শেষ হয়নি। হুম, তাহলে এক মাসের বকেয়া।
হ্যাঁ, এই আমরা এখন এক মাসের বকেয়া, এবং আগামী গত মাসগুলোও তো আমরা নির্দিষ্ট দিনে পাইনি, আমরা সেগুলোও তো পিছিয়ে যাচ্ছি, ক্রমশ পিছোচ্ছি আমরা। সেই হিসেবে আজকে আমরা এসছি, সবাই মিলে জমায়েত হয়েছি, আর চেয়ারম্যানের কাছে যাব, গিয়ে তার সাথে কথা বলবো, তার আমরা ডেপুটেশন দেবো চেয়ারম্যানকে যে আমাদের বকেয়া পেনশানগুলো কবে দেবেন, বকেয়া গ্র্যাচুইটি যেগুলো আমাদের ডিউ পড়ে আছে টাকা, সেই টাকা কবে দেবেন, পেনশানটা অন্তত সঠিক সময়ে যাতে দেওয়া হয়। সেই জন্য আজকে আমরা আমাদের এই পৌরসভা চত্বরে আমরা পোস্টারিং করেছি এবং এরপরে আমরা চেয়ারম্যানের কাছে গিয়ে আমাদের বক্তব্য ডেপুটেশন দেব।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তপন মজুমদার, অবসর পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী।
আপনার নাম? আপনি পুরসভার স্টাফ ছিলেন, কর্মচারী।
আচ্ছা, আমরা নৈহাটি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী, আরও অনেকে আছে আমার সঙ্গে। আমরা চেয়ারম্যানকে ডেপুটেশন দিতে এসেছি। দীর্ঘদিন ধরে আমাদের পেনশনের কোনো টাইম নেই, এক এক মাসে এক এক রকম পেনশন। এ মাসে তো সাতাশ তারিখ হয়ে গেল আজকে, এখনও কোনো কোনো পেনশন নেই। আমাদের গ্র্যাচুইটির যে টাকা, ওটাও আমরা এখনও পাইনি। এবং বর্তমানে যারা কর্মচারী কাজ করছে তাদের পিএফেরটা এ পড়ছে না, জমা পড়ছে না। এই এইভাবে মানে দীর্ঘদিন ধরে এই এই চলছে, প্রসেস চলছে। আমরা চেয়ারম্যানের কাছে এর আগেও এসছি, আমাদের দাবি জানিয়েছি, তিনি বলছেন হ্যাঁ আমি দেখছি করছি, কিন্তু এইটা একটা ইয়ে হয়ে গেছে, মানে এখানে একটা মানে নৈহাটি পৌরসভা একটা রেগুলার সিস্টেম হয়ে গেছে এটা, যে এইভাবেই আমাদের চলছে। আমাদের ভেতর আমার থেকে অনেক বয়স্ক আছে যাদের আজকে খাদ্যের থেকে ওষুধের প্রয়োজন বেশি, তার তারা ওষুধ পাচ্ছে না। এমন অনেকে আছে যারা এখানে আসতে পারেনি, তারা অসুস্থ। এইভাবে দিনের পর দিন যদি চলতে থাকে,
কতদিনের পেনশন বকেয়া আছে?
আমাদের পেনশন পেনশন বকেয়া আছে মানে এ মাসে এখনও পেনশন হয়নি এবং প্রতি মাসেই এই জিনিসটা হচ্ছে। এবং আমাদের যে এর টাকা, গ্র্যাচুইটির টাকা, এটাও আমাদের এ আছে, মানে ফোরটি পার্সেন্ট পেনশনও অনেকের অনেকেরই বকেয়া আছে। এই এইভাবে চলছে দীর্ঘদিন, এটাই এখানকার নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
আপনার নাম?
আমার নাম আশিস ভট্টাচার্য।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।